তুমি আমার কাছে আসার আগেই জানতাম না ভালোবাসা কাকে বলে, শিখিয়েছিলে তুমি, আগে জানতাম না কাউকে নিয়ে কিভাবে স্বপ্ন দেখতে হয় সেটাও শিখিয়েছিলে তুমি। দায়িত্ববান হওয়া কাকে বলে জানতাম না আমি, হাত ধরে শিখিয়েছিলে তুমি। আগে কষ্ট পাওয়ার অনুভূতিটাও বুঝতাম না, কিন্তু সেটাও বুঝিয়েছিলে তুমি। তুমি শুধু আমাকে সবসময় লড়াই করতে শিখিয়ে গেলে, কিন্তু কি করে যে কান্না চোখে হাসতে হয় সেটা তো শিখিয়ে গেলে না। জানো, যেদিন তুমি আমায় ছেড়ে চলে গিয়েছিলে সেদিন খুব কষ্ট পেয়েছিলাম রে, আর সেই কষ্টগুলো আজও আমি বুকে নিয়ে বেঁচে আছি, আর আজও সেই কষ্টগুলো বয়ে বেড়াচ্ছি হাসি মুখে। তবে জানো, তুমি ভালো আছো জেনে আমার এই কষ্টগুলোর মধ্যেও মাঝে মাঝে নিজের অজান্তে হেসে বেড়াই। হ্যাঁ, সত্যি বলছি, তোমার কথা মনে পড়লে কান্না চোখে হেসে ফেলি, কিন্তু তুমি কখনো বুঝতে পারলে না আমার এই মনের ভিতরে কতটা কষ্ট জমা আছে। তবে জানো, আমার এই কষ্টের মাঝে তোমার ভালোবাসা খুঁজে নিয়েছি, তাই তোমার দেওয়া কষ্টের মাঝে আমি সুখে আছি।